আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। সকালবেলা আমার একটা মেসেজ দিছে একজন ভাই, সেটা হলো কিছু ইটালির শহরের নাম দিছে, বলছে যে এই যে যারা পাসপোর্ট ফেরত পাইছে মানে VFS global থেকে, তো এই কয়টা শহর থেকেই তাদের ভিসার জন্য প্রথমে ডাকা হবে। তো ওইটা নিয়ে কথা বলবো। এখনও কিন্তু VFS গ্লোবালে পাসপোর্ট জমা আছে, মানে সব কিন্তু ফেরত দেয় নাই, এখনও পাসপোর্ট ফেরত আছে দেওয়ার মতো। তো এরকমই একটা সাউন্ড শোনাবো যাদের এখনও ডাকে নাই, আর যারা স্ক্যান কপি জমা আছে তাদের জন্য ভিসার জন্য কবে ডাকবে, এবং অনেকেরই অলরেডি ডাকছে। তো এইসব বিষয় নিয়ে আজকের ব্লগ। প্রথমে একটা সাউন্ড শোনাই, সাউন্ডটা শোনেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন আগে আপনার সাথে কথা হয়েছিল ভাই। এখন যাদের পাসপোর্ট ফেরত দেয় নাই, তাদের কি অবস্থা হইব ভাই?
এখনো পাসপোর্ট আটকা।
তাদের মানে ভবিষ্যৎবাণীটা কি একটু জানা থাকলে বলবেন প্লিজ।
গত 2023-এর আগস্টের
যেমন আমার গত বছরের 16ই আগস্ট 2023 পাসপোর্ট জমা দিয়েছিলাম এম্বাসিতে, এখনো কোনো ফেরত আসে নাই।
16ই আগস্ট
ঠিক আছে, আপনি থাকলে বলবেন প্লিজ।
ভাই, এই যে এরকম এখনো প্রচুর পরিমাণ মানুষের পাসপোর্ট আটকা আছে VFS গ্লোবালে। আসলে তারা জানেই না, মেসেজ না আসলেও তাদের সরাসরি যদি VFS গ্লোবালে যাইয়া অনুসন্ধান করে তাদের পাসপোর্টগুলোও ফেরত দিবে। এই মানুষগুলো উইথড্র না করলে, পাসপোর্টগুলো যদি না ওঠে, মানে উইথড্র মানে একবারে না, মানে পাসপোর্টগুলো যদি ফেরত না নেয়, এদের যাচাই বাছাই প্রক্রিয়াটা হাতে ধরবে না যে পর্যন্ত তারা পাসপোর্টগুলা কালেক্ট না করব। এখনও 2 থেকে 4 হাজার পাসপোর্ট ইটালিয়ান এম্বাসিতে আছে। এই বাংলাদেশিরা এই পাসপোর্টগুলো যে পর্যন্ত না নিবে এদের কার্যক্রম শুরু হবে না। এবং যারা অলরেডি 30-40 হাজার পাসপোর্ট পাইছেন তাদের মধ্যে একটা লিস্ট বাইর হয়েছে। এই যে আমার একটা লিস্ট দিছে, লিস্টটা হলো ফজ্জা শহর, পাদোভা, রোমা, উদিন, নেত্তুনে, কাতানিয়া, পালেরমো, তারপর লেখছে সিরাকোসা, তারপর বোলজানো, আরও দুইটা লেখছে, এটা ভুল লেখছে, প্লাস বলতে কোনো কিছু বুঝি না। আর ত্রিস্তে, আমি জানি না এটা কোন শহর। এই কটা শহরের নাকি কাজ আগে ধরছে, মানে যারা ফেরত পাইছেন পাসপোর্ট তাদের নাকি ভিসা আগে দেওয়ার জন্য এই কটা শহর সিরিয়াল ধরছে। তো এইগুলা আসলে কে যে বাই করে আর কই থেকে বাই করে আমি নিজেও জানি না।
যেসব মানুষ যত সব এলাকা থেকে আপনারা পাসপোর্ট ফেরত পাইছেন, শুধু চারটা এলাকায় বেশি কন্ট্রোল হবে, এখান থেকে ভিসা না কমও পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেটা হলো নাপোলি, সালের্নো, কাসের্তা আর হলো আবেলিনো। এই চারটা হলো কাম্পানিয়ার। এইটা হলো সরকারের, শুধু বাংলাদেশি না, সব দেশি মানুষের জন্য এইখানে যাচাই বাছাই প্রক্রিয়া থেকে শুরু করে ভিসা প্রক্রিয়াটা অনেক কঠিন। যারা এই স্ক্যান কপি জমা দিচ্ছেন তাদের জন্য হাজারের উপরে পাসপোর্ট আবার জমা দেওয়ার জন্য তাদের ডাকা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ এরা ম্যাক্সিমামই ভিসা পাবে, এমন না যে ফেরত দেওয়ার জন্য। ম্যাক্সিমামই যারা স্ক্যান কপি জমা দিছিলেন, তারপরে পাসপোর্ট উইথড্র করছেন, মেসেজ আসছে, কারণ হলো আপনার মালিক প্রেফেত্তুরায় যোগাযোগ করছে বা প্রেফেত্তুরা থেকে মালিকের সাথে যোগাযোগ করার পরে মালিক উত্তর দিছে যে এই শ্রমিকটা নেওয়ার জন্য। মালিক স্টিল এখনো নেওয়ার জন্য দাঁড়ায় আছে দেখেই প্রেফেত্তুরা। আর ভিসা প্রক্রিয়াটা বাংলাদেশিরা যদিও পাকিস্তান বা শ্রীলঙ্কার সাথে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের চেষ্টা আছে, এটা আপনাদের বললে বুঝাইতে পারবেন না, তার চেষ্টা আছে। এবং এই দেশের সরকার থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশিদের ভিসা প্রক্রিয়াটা আরও সহজ করার জন্য দেখেন যতগুলা এম্বাসির ভিসা প্রক্রিয়া সব বাংলাদেশে নিয়ে আসতেছে। অতএব আপনারা ধৈর্য ধরেন, প্রচুর পরিমাণে ইটালিয়ান ভিসা বাংলাদেশিরা পাবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।